আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল শহরের একটি ব্যস্ত রাস্তা, যেটাকে খালপাড়ের রাস্তা বলে। এই রাস্তায় একটি ম্যানহোল ঢাকনা ছাড়াই রয়েছে। এখানে যে কোনো সময় যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এটা একরকম ব্যস্ত রাস্তা বললেই চলে। অটো, রিক্সা, হুন্ডা, সিএনজি বেশ কিছু গাড়ি এই রাস্তা থেকে যাতায়াত করে। তো আরও এই ম্যানহোল, ঢাকনাহীন ম্যানহোলটা আরও ঝুঁকিপূর্ণ জায়গায়, কারণ এটা মোড় ঘুরতেই এই ঢাকনাহীন ম্যানহোলটা দেখা যায়। এখান থেকে যে কোনো সময় একটা গাড়ির দুর্ঘটনা হতে পারে, কোনো বাচ্চা বেখেয়াল বশত এখানে পড়তে পারে, কোনো নারী অথবা মুরব্বী চলার পথে বেখেয়াল বশত এখানে পড়তে পারে। এটা হলো আমি একটু আপনাকে দেখানোর চেষ্টা করি। এই যে মোড়, যেটা মোড় ঘুরে হাতের বাম পাশে, আবার ওদিক থেকে আসতেও মোড় ঘুরে হাতের ডান পাশে। এই বিষয়টা হলো সত্যি আমার কাছে ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে। তো আমার এই ভিডিওটা যদি সিটি কর্পোরেশনের কোনো কর্তৃপক্ষ দেখে থাকেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যত দ্রুত সম্ভব এই ম্যানহোলটা ঢাকার ব্যবস্থা করুন, এখানে ঢাকনা দেওয়ার ব্যবস্থা করুন। এখানে আরও দুই তিনটা ম্যানহোল আছে, যদিও ওগুলোই ঢাকনা আছে, কিন্তু এই ম্যানহোলটা ঢাকনাহীন পড়ে আছে। আমি সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করব, যত দ্রুত সম্ভব এই ম্যানহোলটা ঢাকার ব্যবস্থা করুন। এই ম্যানহোলটা আমার কাছে ভীষণ রকমের ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে। যে কোনো সময় এখানে গাড়ি হোক অথবা জীব হোক, যে কোনো কারো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আবারও বলছি, সিটি কর্পোরেশনে যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই যত দ্রুত সম্ভব ম্যানহোলটা ঢাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।